चलो जी, आज बनाते हैं व्हाइट सॉस पास्ता। প্রথমেই আমরা জলের মধ্যে বয়েল করতে দেবো নুন দিয়ে পাস্তাগুলোকে। বয়েল হয়ে গেলে অন্য একটা প্যানে নিয়ে নিলাম অল্প তেল, তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। ভালো করে ভাজা হয়ে গেলে অন্য আরেকটা প্যানে দিয়ে দিলাম অল্প বাটার, তার মধ্যে একটু ময়দাটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আস্তে আস্তে আমরা এর মধ্যে দিয়ে দেবো মিল্ক। খুব আস্তে আস্তে এই স্টেপটাকে লো ফ্লেমে আমাদের করতে হবে এবং অল্প অল্প করে মিল্কটাকে দিয়ে ভালো করে নাড়াতে হবে, যাতে কিনা ময়দাটা ভালো করে মিশে যায়। তার মধ্যে ভাজা সবজি আর সেদ্ধ পাস্তা দিয়ে অল্প নুন, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা এবার এটাকে সার্ভ করব। কিন্তু তার আগে অবশ্যই মনে করে চিজ দিতেই হবে, নাহলে হোয়াইট সস পাস্তা একেবারেই হবে না। কেমন লাগলো?